রাজ্যের সমস্ত স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের যেসব গাইডলাইন্সগুলি মেনে চলতে হবে এবং প্রধান শিক্ষকদের যেসব গাইডলাইন্সগুলি স্কুলে ইমপ্লিমেন্ট করতে হবে সেগুলি দেখে নিন। সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের যথাসময়ে বিদ্যালয়ে উপস্থিত হতে হবে এবং প্রতিদিন প্রার্থনার জন্য সমাবেশে উপস্থিত থাকতে হবে। প্রধান শিক্ষকের পূর্ব অনুমতি ছাড়া কোনো শিক্ষক বা শিক্ষাকর্মীকে ছুটি নেওয়ার অনুমতি দেওয়া হবে না। ক্লাস চলাকালীন ক্লাসে মোবাইল ফোন রাখা যাবে না। প্রধান শিক্ষককে নিশ্চিত করতে হবে যে ছুটির পূর্ব অনুমতি ছাড়া কোনো কর্মী দীর্ঘ সময়ের জন্য প্রতিষ্ঠানের বাইরে থাকবে না। যদি কোনো staff existing leave rules violate করে, তাহলে প্রধান শিক্ষক তার বিরুদ্ধে যে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারে। প্রধান শিক্ষকদের বিভিন্ন রেকর্ডগুলি এবং রেজিস্টারগুলি প্রপারলি মেনটেন করতে বলা হয়েছে। প্রধান শিক্ষকদের হেলদি এনভায়রনমেন্ট এবং হাইজেনিক ওয়াটার ফ্যাসিলিটি এনশিওর করতে বলা হয়েছে। এছাড়া মধ্যশিক্ষা পর্ষদ একাডেমিক অ্যাক্টিভিটি সংক্রান্ত যেসব গাইডলাইন্সগুলি দিয়েছে সেগুলি স্কুলকে পালন করতে বলা হয়েছে। এই সমস্ত গাইডলাইন্সগুলি প্রত্যেক শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের মেনে চলতে হবে। এছাড়া এইসব গাইডলাইন্সগুলি প্রত্যেকটি প্রধান শিক্ষককে স্কুলে ইমপ্লিমেন্ট করতে হবে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।